রোড অ্যাক্সিডেন্টে আমার স্বামী দুটি পা হারিয়ে পঙ্গু হয়ে যায়, যে কারণে আমি আমার পঙ্গু স্বামীকে ডি*ভোর্স দিয়ে চলে যাই। পঙ্গু হয়ে যাওয়ার পর কোনো কারণে পঙ্গু স্বামীকে নিয়ে সংসার করতে আমার কিছুতেই মন চাচ্ছিল না। তাই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেই ওকে আমি ডি*ভোর্স করে দেব। ডি*ভোর্স করে দিয়ে বাবার বাড়িতে চলে যাই, নতুন করে সংসার শুরু করি। বেশ কিছু বছর পর আমি একদিন মার্কেটে গিয়েছিলাম। রাস্তার পাশে দাঁড়াতেই হঠাৎ দেখি পেছন থেকে আমাকে কেউ একজন ওড়না টেনে বলছে, আপা আমাকে দশটা টাকা দেবেন, অনেকদিন ভাত খাই না, একটু ভাত খাবো। কথাটা শুনে পেছন ফিরে দেখতেই দেখলাম আমার স্বামী, প্রাক্তন স্বামী, সে ভিক্ষা করছে পঙ্গু অবস্থায়। দেখে আমি চমকে উঠলাম আর বুকের ভেতরে একটা মোচড় দিয়ে উঠল। তাকে জিজ্ঞেস করলাম, তোমার একই অবস্থা, তোমার তো বাবা মা ভাই সবাই ছিল, এমন অবস্থা কি করে হল? সে করুণ অবস্থায় আমার দিকে তাকিয়ে বলল, ঠিক যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমার মা বাবা ভাই সবাই একই কারণে আমাকে ছেড়ে চলে গেছে। তাই বাধ্য হয়ে কোনো কিছু না ভেবে না করতে পেরে আজকে আমি ভিক্ষা করে চলি। ওর কথাটা শুনে আমার খুব খারাপ লাগে, মনে মনে নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। আর একটা প্রশ্ন শুধু মনে বাজতে লাগে, আমার যদি কখনো এমন কিছু হতো, দুটো হাত বা দুটো পা যদি আমার ভেঙে যেত বা নষ্ট হয়ে যেত, তাহলে কি আমার মতো আমার স্বামীও আমাকে ছেড়ে চলে যেত? এই কথা বারবার ভাবছিলাম আর নিজেকে অপরাধী মনে হচ্ছে। তখন ওকে বললাম, তোমাকে দশ টাকা না, আমি একশো টাকা দিচ্ছি। তখন ওকে বললাম, চলো আমি তোমাকে আজকে ভাত খাওয়াই। কিন্তু ও রাজি না। ও বলল, আমাকে কোনো কিছু খাওয়াতে হবে না, দশটা টাকা দাও, আমি চলে যাব। কোনোভাবে তাকে রাজি করাতে পারলাম না। তাই তাকে বললাম, ঠিক আছে, এই একশো টাকা নাও, কিছু ভালো কিছু তুমি খেয়ে নিও। কিন্তু সে একশো টাকা নিতেও রাজি হলো না। শেষ পর্যন্ত কোনো কিছু না নিয়ে আমার সামনে থেকে চলে গেল। সে যখন যাচ্ছিল বুকের ভেতরে অনেক জোরে মোচড় মারছিল। কেন এমন হচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। সত্যি কথা বলতে আমার হাজবেন্ডকে যখন আমি ডি*ভোর্স দিয়ে চলে আসি, বাবার বাড়িতে বেশ কিছুদিন ছিলাম। থাকার পরে বুঝতে পারলাম স্বামীকে ছেড়ে আসা কত বড় ভুল হয়েছে, কারণ বাবা মা সবাই আমাকে অনেক খোঁটা দিচ্ছিল। তাই বাধ্য হই দ্বিতীয় বিয়ে করতে। দ্বিতীয় বিয়ের পর প্রথম কিছু বছর ভালোই যাচ্ছিল, তারপর থেকে শুরু হলো আমার দ্বিতীয় স্বামীর অত্যাচার। সে বারবার বলতে লাগলো, তুই যদি ভালো হতি তাহলে ওইরকম স্বামীকে নিয়েই সংসার করতি। আরো নানা ধরনের কথা আমার উপর দিয়ে যেত। শুধু তাই না, আমাকে মারধর পর্যন্ত করেছে। বাধ্য হয়েছি তার সংসারও সারতে। সত্যি বলতে একটা মানুষকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না। আমি দ্বিতীয় বিয়ে করে আমার জীবনের সব থেকে বড় ভুল করে ফেলেছি। দ্বিতীয় বিয়ে করেছিলাম সুখে থাকার জন্য। স্বামীকে পঙ্গু ভেবে তাকে ছেড়ে চলে এসেছিলাম, তার হাতটা ছেড়ে দিয়েছিলাম। অথচ সেই মানুষটা আমাকে সবসময় বলতো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার যখন যা দরকার তুমি আমাকে বলবে, আমি সাধ্যমতো তোমার সবকিছু পূরণ করার চেষ্টা করব। আজকে তাকে ঠকিয়ে আমি সুখের আশায় দ্বিতীয় পুরুষকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি আজও সুখী হতে পারিনি। জানি ভবিষ্যতে কোনোদিন সুখের মুখ আমি দেখতে পারবো না, কারণ আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না।
প্রিয় দর্শক, আজকের এই গল্পটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।